Good morning. সকাল সকাল আজকে অনেকগুলো কাজ হবে, কারণ কি আজকে সারাদিনটা পুরো কাজে ভর্তি হবে। এদিকে মা তো একটা কাজ করছে, গাই দিয়েছে। আর কাজ বলতে কি, আজকে দরজা জানালা বসবে। গতকাল গ্রিল বসেছে জানালা, আজকে স্লাইডিং জানালা বসবে আর দরজা বসবে। তো সেই জন্য মিস্ত্রিবাবু চলে এসেছে, ভেতরে মিস্ত্রিবাবু কাজ করছে। তো কী করছে না করছে একটু ভেতরের দিকে যাই দেখি। আর অবশ্যই আজকে সারাদিন কি হয় না হয় সব কিছুই শেয়ার করব। মোটামুটি মিস্ত্রিবাবু এসে স্লাইডিং জানালা বসানোর কাজ শুরু করে দিয়েছেন। দাদা গ্রিল বসানোটা ঠিক আছে তো লেন্থটা? সে বলে এরকম না রাখলে সাইডটা ছেড়ে যাবে।
হুম, আর ঠিক আছে, হবে তারপরই যায়।
হ্যাঁ অবশ্যই জানাবে নাকি, তারা রেগুলার কাজ করছে, না জানলে হয়। এবার লকের কাজ হচ্ছে নাকি?
হুম, লক বসানো হচ্ছে।
এই লকগুলো ভালো তো, এল বসে লক
এল বসে লক, এল বসে লক, এর থেকে দামি কোনো লক হয় না।
স্লাইডিং জানালা আর কি।
স্লাইডিং জানলা সার্চ করে দেখে নিতে পারো।
কোথায় গুগলে?
গুগলে সার্চ করে দেখে নিতে পারো।
এদিকের জানালাটাও লাগানো হয়ে গেছে, খালি লক লাগানো বাকি আছে। ও এটাও কিন্তু সেই সমস্যাটা আছে একটু, এদিকে লাগানোর সময় সমস্যা আছে, এই সমস্যাটা ঠিক করে দেবে বস।
হুম
এদিকটা প্রায় সমান আছে, ওই দিকটা ওই দিকটা আর এ লকটা লাগিব না।
হুম, মাথাটা আবার খোলা পাইতে হবে।
ও মানে এই যে ভেতরে যে লকটা লাগবে,
হ্যাঁ, সেটা খোয়া চেঞ্জ করতে হবে।
সঞ্জীব ঠিক হচ্ছে বন্ধু?
হুম। মিস্ত্রি আছে, ঠিক করবে নাকি? আমি কি মিস্ত্রি?
না তুমি মিস্ত্রি না, মিস্ত্রি থেকেও বড় মিস্ত্রি তুমি, তোমার বক্সের মিস্ত্রি, কম ব্যাপার নাকি? কার ঘরে বেশি এটা শোকা লাগিয়ে দিল এখানটা নাকি?
প্যাকেটটা কি গয়া ভাই একা আবার কাঁধে নিচ্ছি।
আর পুরানো দরজাটা তো খুলছে জানালা টালা।
পেপার সমেত রইবে নি, পেপার
ও টুপি টুপি পরিলে মিস্ত্রি টুপি পরিবে, সব পরিবে, সব তার উপর নির্ভর।
মা জানলাগুলো দেখো কেন টানলে খুলে দেখি।
হুম। ওটা ওটা
হুম, নিচের দিকে এরকম কি? হ্যাঁ, এবার এদিকে টানো। না না না, এইটা এই যে টেনে এই মানে এটা এই লাগলো, এই লাগলো, এইখান টিপে এই দিকে সরাতে হবে।
ওই দে। আচ্ছা। হুম। হুম।
হুম, সরা দেখি এবার। হুম হুম, ঠিক আছে। মানে এটা এটা এইটা যে এটা যে উঠে পড়ছে, এটা এখানে গিয়ে এই লক হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
এবার এইটা টিপলে এই হচ্ছে বেরিয়ে যাচ্ছে লকটা, এই ঠিক আছে।
যাও। হুম।
সেটা সেরকম এটা টানো দেখি। হুম, ছেড়ে দাও সেটা। এবার এবার সেটা টিপতে হবে না, এটা টিপে টানতে হবে না, এমনি খুললে আর টানার সময় এই হয়ে গেলো, বুঝতে পারলে?
চলো। হুম।
বেশ বুঝতে পারছো তো? খুলতে পারবে তো? হ্যাঁ, এরকম নয় যে ধরো ঘরে কেউ নেই আবার জানলা বন্ধ করার জন্য কাউকে ডাকতে না হয়। হ্যাঁ,
না।
আর এদিকটাও হচ্ছে, এই দিকটাও লাগানো হচ্ছে, দিলে কমপ্লিট হয়ে যাবে। তাহলে মেন তো আছে দরজার কাজ, এই দরজাটা বসানো, দরজার লকের সিস্টেম করা। এ সেই দরজা তুমি যে লক বলছিলে না, পালমের একটা হেভি কোয়ালিটিটা এনেছে,
ভালো কোয়ালিটি। হ্যাঁ
বারোশো আশি টাকা নিয়েছে।
নাকটা উপর করে।
তুমি যেরকম করবে সেরকম মাল আনছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, কানাইবাবু বলছে যে ভালো কোয়ালিটির মাল আনতে। এগুলা করে গেঁজা লাগা ঢুকিয়ে দিই না কিছু,
হ্যাঁ, প্লাস্টার আর কইলি না পুট্টি পুট্টি একা তো ভরতে হবে তোমাকে। এই যে ফাঁকা গুয়া, এই যে স্ক্রু ড্রাইভার গলিয়ে আছে,
আর যদি নাই ঢুকা হয় অসুবিধা নাই তো কিছু
অসুবিধা কোনোদিন কোনো নেই। এবার একা বসে যদি ফাঁকা রয় নিজেকে খারাপ লাগবে মনে হয়।
না। সেটা ধরো আমার যখন হবে তখন আলাদা ব্যাপার, কিন্তু বর্তমানে এগুলা এইনাতে অসুবিধা হবে বা ভাঙি পড়বে বা সেরকম কিছু না, সেরকম কিছু না তো।
হুম, বুঝতে হবে না, ভাঙি পড়বে না।
আরে কত টাকা কত টাকা স্ক্রু ঢুকিয়ে দেখছো?
কোনটা আমি নিলাম।
তিন ইঞ্চি স্ক্রু টাইট দেয়।
সঞ্জীব, এই দুটা এর মধ্যে পার্থক্য দেখো, এটা এটা এক কালারের, এটা এক কালারের, তার মানে এটা একটু কমা, এটা একটু দামি, না এটা কমা এটা দামি, যেটা একটা ব্যাপার আছে।
বলো।
দুটা দুটা কালারের কেন?
এটা দেখা, এটা যে কালার সেটা সে কালার।
হুম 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 এটা আবার এটা আবার কেন?
এটা
এই রঙের কালার কেন?
এটা হচ্ছে, এটা হচ্ছে লক।
দেখে লক না, তার মানে এটা কমা পাইয়ে কি?
কমা ভালো না জিনিসটা বুঝাচ্ছি।
হ্যাঁ বলো।
এই দুটা কিন্তু আলাদা জিনিস, এটা দুদিকে প্লেন, এটার কিন্তু একদিকে প্লেন নেই, আংটা আছে, মানে এটা আর এটা হচ্ছে আলাদা।
হুম হুম আচ্ছা, লকটা ধরে রাখো না, এই যে লাগানো হচ্ছে যখন এইটা এখানে এখানে এই যে লকটা ধরছে আর কি, এই যে এটা এটা যে এখানে যে এই যে জায়গাটা পূরণ করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা হচ্ছে আলাদা আলাদা জিনিস, এই জন্য আলাদা যেহেতু তার কালার।
তুমি বয়স্ক মানুষ যেটা করে ঠিক করবে, ঠিক তো?
ঠিক আছে,
হ্যাঁ একদম বয়স্ক মানুষ যেটা বলবে ঠিক বলবে, আমরা তো বাচ্চা মানুষ। তো এবার জানালার উপরে যে গ্যাপটা আছে ওই গ্যাপটা ফিল আপ করার জন্য কাঁচটা যে কেটেছে ওইটা সেটিং করছে।
সে খোয়া খোয়া খোয়াটা খোয়াটা সব মেশিনে লাগা ঝরিয়াতে সে মেশিনের মধ্যে সে ঘরে পড়ছে আমাদের ফালতু লোক সেলাইয়ের মধ্যে আছে না।
প্রচুর দাম তোমার।
হ্যাঁ, সেদিন কি একটা করবো আমি খুঁজছিলি পাইনি।
হ্যাঁ, ও রয়েছে লিসা আইনি না কেন আমি ঘরে আছি কেন আমি লিসা আনকি হয় কেন ঘরে পড়ছি। হ্যাঁ, ক খুলছি সেদিনকে সে খয়ের ডাঁটা ডাঁটা বি সে যা মারবি তো মার ছাড় বলে লিসা আনছে কি মনে করিয়া লিসি।
তো সেট হচ্ছে মোটামুটি।
কানাইটার ছবিটা দেখতে পাবো।
তা তুই মিস্ত্রি মুই কি?
জানালার কাজ কমপ্লিট, আর দরজার কাজটা বাকি আছে। তো এখন দুপুরের টাইম, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে খেতে বসছে। আর সঞ্জীব এসছে, সঞ্জীব নিয়ে এসছে এগরা থেকে মাছ। মাছের যদি টেস্ট ভালো না হয় জরিমানা দেবে সঞ্জীব,
মাছ মাছ মাছের পেট থেকে ঢুকে যাবো।
নাকি বলো মা? কি সঞ্জীব ঠিক তো?
আমি কি মাছের পেটে ঢুকে যাবো নি?
মিস্ত্রিবাবু তরকারি শাক কিন্তু কিছু নাই, যা আছে একটু অ্যাডজাস্ট করলেও খারাপ ভাববো না কিছু। তো খাওয়া দাওয়াটা হোক, তারপরে কাজ শুরু হবে আবার। এ কেমন মিস্ত্রিকে নিয়ে এসে কাজ করা হচ্ছে, সব কাঠগুলো কেটে টেটে কি করে দিচ্ছে। এগুলো কী হচ্ছে মিস্ত্রিবাবু? বলছি কি শেষে আমাদের এই চৌকাঠটা থাকবে তো, না এবার সমান হয়ে যাবে?
ব্যান্ড আছে, আমি কি করবো?
নিম কাঠের চৌকাঠ ভাই। হ্যাঁ, এই নিচটা তো পৌঁছাচ্ছে না, উপরের দিকটা আর একটু এ করতে হবে, উপরে কোথাও একটু লাগছে, ম্যাচিং করতে হবে। ম্যাচিং হবে তো, ঠিকঠাক হবে তো, অসুবিধা হবে না তো মিস্ত্রিবাবু?
কোনো অসুবিধা হবে না।
দেখছি এখন মিস্ত্রির পরীক্ষা হচ্ছে। মা কেমন লাগছে বলো? হুম, আই
লাগছে তো ভালো। নিম কাঠের রাগ গন্ধ।
গান ধরে যাচ্ছে একদম পিওর নিম কাঠ একদম। মিস্ত্রিবাবু একদম ঠিকঠাক করে বসাচ্ছে। আর একজন মোটামুটি এখানে দৌড়ে পালালো, ফ্রি ফায়ার খেলছে। এই হচ্ছে সেই মানুষটা চুপচাপ ফ্রি ফায়ার খেলছিল, এসে একেবারে এখানে শুয়ে গেল।
হুম।
হ্যাঁ, ইয়ার কি হচ্ছে
মশা।
দেখা যাক কখন কি হক করতে পারে মিস্ত্রিবাবু, কতটা কি করতে পারে। দরজা রেডি হয়ে এসছে, এবার ছিটকিনি সব লাগানো হচ্ছে।
রকটা একেবারে সেরা।
সেরা লক, পয়সাটাও ভালো লিচে গো।
পয়সা সে ঠিক মার পেটে ভাই বসে পয়সা ছাড়বে, পয়সা যে যাচ্ছে গেলে
এই ছিটকিনিগুলো কীরকম আছে?
ভালো ভালো।
পালমের তো। দরজা লাগানোর শেষ পর্যায়ে কাজ চলছে, ছিটকিনি লাগানোর কাজ চলছে।
হাত রাখবো নি গো।
হাত রাখবো নি, হাত রাখবো নি।
আর এদিকে কানাই, কানাই কানাইয়ের জন্য আমি সব দিকে ঠকে যাচ্ছি নাকি। এদিকে আর একটু খালি বাকি আছে, এই ছিটকিনিটা লাগালেই হয়ে যাবে দরজার কাজ, নাকি মিস্ত্রিবাবু? এইটাই তো বাকি, এই ছিটকিনিটাই তো বাকি আছে, আর আর তো কমপ্লিট সব।
পুরো রীতিমতো।
দিয়ে সে দোকানে পর সে বসে আছে, সেটা কোন লোকের কাজ করে বসে আছে দিকে
হ্যাঁ ঠিক হয়েছে বাবু।
হুম
তাহলে কি দরজার কাজ কমপ্লিট? এবার কি বাকি আছে কি?
না একেবারে বাকি নেই।
সব কমপ্লিট? যা, দরজা এদিকে জানালা বসলো, এদিকে একটা জানালা, এদিকে এই দরজা, দরজা মোটামুটি কমপ্লিট লাগানো। দরজার কাজ শেষ হয়ে যাওয়ার পরে ফাইনালি বাবার রিকোয়েস্টে একটু যা একটা কাঁচ বসিয়ে দিচ্ছে মিস্ত্রি।
ফাইনালি অজ্ঞানী
অজ্ঞানী কে মশা
ওটা কি স্ক্রুড্রাইভারটা তো
সোজাটা দাও।
বাকি একটা না লোহা টাইট মারা।
হুম,
কি টাঁ দিয়েছে
এরা এই এ দিব যে আমি কই পারবানি, দেখো আমি কইলে তোমার তো আমার কথা শুনলো না।
যুদ্ধ করবে নি
ঝুলবা খোলা নাই তাই।
কি হয় এই হয়।
এটা কি ঠিক হয় তো?
এটাকে বাঁকিয়ে এটা
মানে কাজ শেষ হওয়ার পরে মিস্ত্রির নাখরা কথা দেখো, এইটা করে দিচ্ছে, সতেরোবার কথা শোনাচ্ছে, এটা কি ঠিক হয় দেখো? মানে এটা কি অবস্থা চলছে, মানুষ শুধু টাকার জন্য দৌড়াচ্ছে, টাকা শেষ কাজ শেষ এবার বাড়ি দৌড়ায় বলছে খালি। কি চা দোকান ডাকছে নাকি?
তিন চার দোকান দেখে তোমাকে।
আর এদিকে সঞ্জীব মশা মারছে। কাজ তো শেষ হয়ে গেছে, এবার পয়সা দিতে হবে, পয়সা না দিলে হবে না? হ্যাঁ হবে, পয়সা না দিলে হবে তো? এ বলেছিল তুমি দুপুরবেলা খাইয়ে দিলে কাজ শেষ হয়ে যাবে, তাহলে আমার কাছ থেকে একটা ভিডিও বানিয়ে দেবে যে আমি পয়সা টয়সা পেয়ে গেছি, তারপর তুমি আমাকে তাড়িয়ে দেবে, আর পয়সা দেওয়ার দরকার নেই, তোমার কাছে ভিডিও প্রুফ থেকে দেবে পয়সা দিয়ে দিলাম। আমি সেরকম নয়, পয়সা দেবো।
না না না
কত কেন ঠিক আছে ওটা?
না না না,
সে কী করে তাকে জিজ্ঞাসা।
তা তুমি কি করো কো, তুমি কি করো কো, তো কি করো কো?
হাজার টাকা কত ব্যবসা, হুম বারো হাজার সাতশো টাকা।
তাই না, এ কইছে, এর কথা কইছে, আমার এটা কইতে হবে, এর কথা আমার কথা দুলোকে তো ওটা কথা রইবে নাকি কানে?
আর কি,
না না সে করে দিয়ে পারবেন যখন লোকটা।
আরে ও কাজে কি কত
না ওটা আমার দিলে, ওটা আমার দিলে দেখো, তোমার কথা আমার কথা সমান বুঝলা,
না যে, হ্যাঁ বেশি কাজ আছে না।
না অসুবিধা না অসুবিধাই না, তুমি কো আমি এটা কোনো সমস্যা নেই, ও অসুবিধা অসুবিধা কোনো সমস্যা নেই।
অসুবিধা আছে তো?
না না কালা সত্যি আমার নিজের মধ্যে ভিতরে ব্যাপার
হ্যাঁ কি ভাই, এর amount limit expect as per your U P I guideline you are not allowed with a total transaction value more than five thousand in the twenty four hours after register. Hari বল।
পৌঁছেছে।
না এ তো ট্রানজ্যাকশান চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ হাজার টাকা বেশি করা যাবে না, সমস্যা গেল আর কি। ধরো অলরেডি কাজটা শেষ করে মিস্ত্রিবাবুর পয়সা টয়সা সব পেমেন্ট করে দিয়েছি, কোনো অসুবিধা আছে কি?
হুম
হ্যাঁ, আর এই মিস্ত্রি যদি কাজের জন্য কেউ যোগাযোগ করে তাহলে কি তোমার নাম্বারটা আমার আছে নাকি?
হুম
নাম্বারটা দিয়ে দাও সবাইকে, বলে দাও নাম্বারটা। ছুটিটা আচ্ছা আবার হ্যাঁ ক নাম্বারটা কো, নাম্বারটা বলে দাও,
nine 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 three two three one four eight six one double nine three two three one four eight six one.
আরেকবার বলে দাও। দরজাগুলো দেখতে পাচ্ছ একদম লক একদম সুন্দর করে লেগে যাচ্ছে, আহ খুলে যাচ্ছে। আমার ছোটো ভাগ্নিকে দেখবে বুঝলে তো, আবার ছোটো ভাগ্নিটা এলে না এরকম লাগাবে আর খুব বন্ধ করবে, লাগাবে আর বন্ধ করবে, লাগাবে আর বন্ধ করবে।
হুম ওরা দেখবে যে সে মনে হয় কি পরীক্ষা করবি,
তো ঠিকঠাক হয়েছে তো, কোনো কোথাও অসুবিধা নেই তো?
না কোনো অসুবিধা নেই, চেক করে নেবে।
এই জানলা টানলাগুলো একদম সুন্দর খুলছে।
চেক করে কি মিস্ত্রি যদি কয় যে আমি কাজ
না তোমার কাজ করি কি তোমার ঠিকঠাক আছে তো, কোনো অসুবিধা নেই তো?
সব ঠিক আছে।
বাস তোমার তোমার ঠিক আছে না, আমার কোনো অসুবিধা নেই। ওই এ ডিজাইনগুলো বাইরে আছে না ভেতরে থাকে?
ডিজাইন বাইরে
ডিজাইন বাইরে থাকে না, দেখতে পাবেন ভাই,
হুম,
দেখতে পাবেন কিছু তো, তাহলে বাইরে থেকে সব দেখতে পাবে।
বাহ, ওই দরজাটা লাগিয়ে লাগালে বেশ কেমন লাগছে এবার ভিতরটা। তাহলে এই কথা, টাটা দেয় না নাকি?
ঠিক আছে, Tata, bye bye.
Bye bye, আবার যেন দেখা পাই।
আবার যেন দেখা পাই।
এই ঘরের ভেতর পুরো লক হয়ে গেল, আওয়াজ কিন্তু এবার ইয়ে হয়ে যাচ্ছে, ইকো হয়ে যাচ্ছে। আর আগামীকাল হবে ইলেকট্রিকের কাজ, ইলেকট্রিকের সমস্ত জিনিসপত্র আনা হয়ে গেছে, কালকে ইলেকট্রিকের কাজ হবে, দিলে আশা করি ঘরের ভেতর খাট নিয়ে আসতে পারা যাবে। তো দেখা যাক কী হয়। তা এখন মোটামুটি রাতের বেলা খাওয়া দাওয়া চলছে। মা খাচ্ছে বাঁধাকপির চচ্চড়ি দিয়ে রুটি, বাবা খাচ্ছে দুধ দিয়ে রুটি, আমার জন্য দুধ দিয়ে রুটি। তো খাওয়া দাওয়া হবে, সারাদিন গেল ঝামেলা, কালকে আরও একটা বড় ঝামেলা আছে মা, ইলেকট্রিকের কাজ হবে।
হুম হুম।
এই কাজটা হলেই একটা শান্তি হবে মাথায়। তো দেখা যাক কী হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।